কি স্টিব জবস, বিল গেটসের চেয়ে বেশি বুদ্ধিমান? অবশ্যই না। তাহলে তারা যদি তাদের সন্তানদের মোবাইল দিয়ে না রাখে, মোবাইলে আসক্তি না করে, তাহলে আমরা কেন আমাদের সন্তানদের হাতে এই মোবাইলটা তুলে দেই? আমাদের দেশে প্রায়শ ফ্যামিলিতে, বেশিরভাগ ফ্যামিলিতে আমরা দেখি যে তাদের সন্তানদের হাতে খুব কমন একটা বিষয় মোবাইল তুলে দেওয়া। অনেকে হয়তো দেখে থাকবেন, অনেকে যারা দিয়ে থাকেন মোবাইলটা, যারা একটু বেশি সচেতন যে না মোবাইল দিব, বাট একটা স্ক্রিন টাইম হিসাব করে দিব যে ডেইলি সে কতক্ষণ মোবাইল দেখবে। বাট একেবারে না দিলে কি হয়? না দিয়ে থাকা যায়? আমার কথাটা শুনে হয়তো অনেকে ভাবছেন এটা কিভাবে সম্ভব, কিভাবে মোবাইল দিয়ে না দিয়ে থাকা যায়? অবশ্যই সম্ভব। আপনারা ছোটবেলা থেকে তাদেরকে ব্যস্ত রেখেছেন মোবাইল দিয়ে। শুরুতেই 2 বছরে বাচ্চাকে যেখানে টিভি স্ক্রিন দেখানো সম্পূর্ণ নিষেধ, সেখানে আপনারা তাকে টিভি ছেড়ে দিয়েছেন, টিভির কার্টুন শুনিয়েছেন। তারা তো চেনে না বা বোঝে না, কিন্তু আপনি কার্টুন ছেড়ে দিয়েছেন। কার্টুন শুনেছে, কার্টুনের মিউজিক শুনেছে। কিন্তু কথা হলো, আপনার একটি মুখ আছে, আপনার সন্তান, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আপনার কথা বলাটা খুবই জরুরি। আপনি যত বেশি কথা বলবেন, গল্পটা টিভি থেকে না শুনে আপনার থেকে শুনুক, কবিতাটা টিভি থেকে না শুনে আপনার থেকে শুনুক। এখন কথা হলো আপনার সময় কোথায়? কর্মজীবী মা বা কর্মজীবী ছাড়া মা সবাই ব্যস্ত, এবং কর্মজীবী বাবা, বাবা মা উভয়ের সমান দায়িত্ব সন্তানের সাথে একটা qualitytime spend করা, তার সারা দিনটাকে ভাগ ভাগ করে দেওয়া, রুটিন করে কোন টাইমে সে কি করবে, কিন্তু সেখানে কোনো মোবাইল থাকবে না। আপনি যদি ছোটবেলা থেকে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আসেন তাহলে সম্ভব মোবাইল ছাড়া রাখা। যারা মোবাইল দিয়ে এসেছেন কিন্তু এখন খুব ভবিষ্যৎ বিপজ্জনক আশঙ্কা দেখে আপনি মোবাইলটা দিচ্ছেন না, দিতে চাইছেন না কিন্তু পারছেন না, তাহলে কি করবেন? তার সময়টাকে আপনি ক্রিয়েটিভ করে তুলুন, আনন্দদায়ক করে তুলুন, এমনভাবে করে তুলুন যাতে ডক্টর দেখাতে গেলেও মনে হবে বেড়াতে গিয়েছেন। গাড়িতে আছেন, কথা বলছেন না, বাবা মা দুজন চুপ করে আছেন কারণ আপনি টেনশনে আছেন। টেনশন তো প্রত্যেকেই থাকে, কিন্তু সন্তানকে ওই টাইমটাতেও কোয়ালিটি টাইমে অ্যাড করতে পারেন। আপনি তার সাথে দুজনেই গল্প করার একটা সুযোগ পাচ্ছেন, যদিও সে অসুস্থ, যদিও বা আপনি অসুস্থ বা তার মা অসুস্থ, বাবা বা মা অসুস্থ বা সন্তান অসুস্থ, কিন্তু টাইমটাকে আপনারা চাইলে কোয়ালিটিফুল করা যায়, মোবাইল ছাড়া রাখা যায়। ক্রাফটিং অ্যাড করতে পারেন, ড্রয়িং অ্যাড করতে পারেন, খেলায় নানা রকমের বৈচিত্র্যতা আনতে পারেন। কি খেলতে দিব, তো খেলছে না। বিভিন্ন ব্লক সেটগুলো, এত সুন্দর সুন্দর ব্লক সেট থাকে যেগুলো নিয়ে মাইন্ডকে খুব ব্যস্ত রাখা যায়।
তাহলে যেখানে আপনি মোবাইল দিয়ে তাকে ব্যস্ত রাখছেন যে একটু মোবাইল দিলে আমি একটু কথা বলতে পারি, একটু মোবাইল দিলে আমি একটু কারোর সাথে গল্প করতে পারি, একটু মোবাইল দিলে আমি একটু আমার মতো টাইম স্পেন্ড করতে পারি, আপনারও নিজস্ব একটা টাইম থাকবে, কিন্তু সেটার জন্য আপনি ওর টাইমটাকে নষ্ট করতে যাবেন না। আমাদের মনে রাখতে হবে বাচ্চারা মোবাইলে কি দেখে, আপনি কি সেটা জানেন? অনেক হয়তো বলছেন আমি তাকে কার্টুন দিয়ে রাখছি। বাচ্চারা একটা বিষয়ে অনেকক্ষণ ধৈর্য ধারণ করে দেখে না, তারা স্ক্রলিং করতে থাকে, বিভিন্ন নিউজ ফিডগুলো আসে এবং তার সামনে খুব খারাপ কিছু চলে আসতে পারে, যার জন্য আপনি প্রস্তুতও না এবং আপনি জানবেনও না সে কি দেখে ফেলছে আপনার আড়ালে। সে হয়তো আপনাকে বলবে না, কারণ যা ভালো না তা সিক্রেট থাকে, তারা সেটা অটোমেটিকলি বুঝতে পারে, তারা এটা বলবে না। তার নিউজ ফিডগুলো তারা যখন স্ক্রলিং করতে থাকে অনেক টপিক আসবে যা দেখার মতো নয়, বাচ্চার জন্য, বাচ্চার মানসিক স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। তার ব্রেইনে সব গার্বেজ হয়ে যাবে, তার ব্রেইনে সব খারাপ কিছু সেভ হয়ে যাবে, ভালো কিছু আসবে না এবং ব্রেইনটা সবসময় হাইপার থাকবে, ভালো আচরণটা কম করবে, অন্যজনের প্রতি মারমুখো আচরণ হবে এবং সে ঘরকোনো হয়ে থাকবে। কিভাবে সে মিশবে না, মিশবে কিভাবে? কারোর সাথে কথা বললেই মেশা হয়? অবশ্যই না। সে খুব স্বার্থপর হয়ে যাবে, সে শুধু নিজের জগৎ নিয়ে ভাববে। কারণ সে যে মানুষটা মোবাইলে অনেকক্ষণ ধরে সময় কাটায়, সে চারপাশকে ভাবে না, নিজেকে নিয়ে তো ভাবেই না, সে তো মোবাইলে ডুবে থাকে। সো যেখানে বিল গেটস, স্টিভ জবসের মতো মানুষরা মোবাইল দিয়ে রাখে না তাদের সন্তানকে, আমরা কে তাদেরকে মোবাইল দেখিয়ে জ্ঞানী করার? মোবাইল ছাড়াও জ্ঞানী হওয়া যায়, বই পড়ে, গল্প শুনে, গল্প বলে অনেক শব্দ ভাণ্ডার তৈরি হবে, আপনাদের সাথে একটা qualitytime spend হবে। সারাদিনের কাজগুলো শুধু আপনি করবেন তা না, ছোট ছোট বাচ্চাদের তাদের ছোট ছোট বয়স অনুসারে কাজগুলোকে ভাগ করে দিন, ক্রিয়েটিভ কাজ ইনভলভ হন, নিজে খেলাধুলা করুন, নিজে তার সঙ্গী হয়ে উঠুন। বাবা বা মা দুজনই সময় বের করে তাদেরকে সময় দিতে হবে, কারণ এইটা আপনার ব্যাংকে টাকা জমানোর চেয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। টাকা দিয়ে আপনি সব কিনতে পারবেন না। এই যে একটা ফিউচার, সুস্থ মন মানসিকতা, স্বাস্থ্য যেমন ভালো থাকা দরকার, মানসিক স্বাস্থ্য ভালো থাকা সমানভাবে দরকার। সো বাচ্চাদের মোবাইল দিয়ে ব্যস্ত রাখবেন না, মোবাইল ছাড়াই তাদেরকে বড় করার চেষ্টা করুন।